দেখতেছি বেশ কিছু বকন গরুর কালেকশন, আর এত গরু কোথায় যাচ্ছে সবকিছু তথ্য দেবো আপনাদেরকে। শুরুতে দেখতেছি আমাদের সাব্বির ভাই আছে আর বড় ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম, আছি আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছিলেন?
পাবনা সুজানগর।
পাবনা সুজানগর।
জি
কেমন কি অবস্থা বাজারে, কেমন পরিস্থিতি ছিল?
আছে মোটামুটি ভালো।
ভালো ছিল। কয়টা কিনছেন ভাই?
কিনছি 16টা
16টা। কেমন দাম ছিল আজকে?
কিনছি, দাম মোটামুটি ভালোই।
এভারেজে সর্বনিম্ন কত দামের আছে সাব্বির ভাই?
সর মানে গড় দিছি একবারে।
লটে
হ্যাঁ, 17 করে পিস।
হ্যাঁ, লটে নিস।
17,000 টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ।
আর হাসিল তো আছে 550 টাকা। দর্শক এই যে অনেক গরু দর্শক সব নিয়ে যাচ্ছে। মোট কয়টা আছে সাব্বির ভাই? 16টা না? এই যে সব নিয়ে যাচ্ছে দর্শক, সব একেবারে কোয়ালিটিফুল গরু। এই যে কোনো অংশে কম নাই। এই যে এই পাশে এখানে কয়েকটা আছে, সবই একেবারে সলিড জাতমানের গরু। তো যারা এই গরুগুলো কিনতে চান তারা কিন্তু সরাসরি আসতে পারেন পাঁচবিবির হাটে। আর নাম্বার দেওয়া থাকবে দর্শক, যোগাযোগ করে। যে 17,000 করে গড় লট, যে গড়ে 17,000 করে এই গরুগুলো বেচা বিক্রি অলরেডি হয়ে গেছে। আর আরও কিছু ছোট ছোট গরু আছে, ইনশাল্লাহ সেগুলো আপনাদেরকে দেখাবো এবং সঙ্গে দাম দর জানাবো। ভাই সবগুলো কাগজ পাই গেছেন নাকি? আচ্ছা, এই যে কাগজ অলরেডি পাই গেছে, 550 টাকা করে হাসিল দর্শক। দর্শক এপাশে কিন্তু ছোট ছোট অনেক অনেক গরু আমদানি হয়ে থাকে, আমরা সেই গরুগুলো একটু দেখাবো আপনাদেরকে।
চারটা লেবারে কাজ করে বাবা, চারটা লেবারে কাজ করে।
শুধু গরু ধরে থাকার জন্য
হ্যাঁ, চার খালি শুধু গরু ধরে তার ধরে চারটা লোক থাকে আমার।
চারটা লোক আছে ইনশাল্লাহ, এই পাশে এই পাশে মিলে।
হ্যাঁ, চারটা, দেখেন চারটা লোক আছে। হ্যাঁ, মিলে চারজনা।
আচ্ছা, সবাই গরু ধরে আছে আর বেচা বিক্রি চলতেছে দর্শক, চলমান। আর একেবারে হ্যাঁ, মহাজন সাহেব কিন্তু চেয়ারে বসে আছে, আমরা দেখছি এই যে।
দেখেন আমি বসে থাকি আর লেবাররা মাল বেচে।
আচ্ছা, এখানে বসে আছে উনি সবকটা গরু নিয়ে, আমরা একটু দেখাই আপনাদেরকে। আর একেবারে এক নজরে কিন্তু এক চান্সে সবগুলো দাম দর জানিয়ে দিয়েছে আমাদেরকে, কোনটা কত, সব সুন্দর সুন্দর বাচ্চা।
সব সুন্দর বাচ্চা, সব সুন্দর বাচ্চা।
তো যাদের লাগবে তারা অবশ্যই নাম্বার দিয়ে রাখবো, স্ক্রিনে যোগাযোগ করে হাটটা ভিজিট করে সংগ্রহ করতে পারেন। হাটবার সপ্তাহে একদিন মঙ্গলবার, গরুপতি হাসিল 550, শনিবারে পাওয়া যায়, সোমবার বৃহস্পতিবারে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চলুন বাকি কালেকশনগুলো একটু দেখে আসি। দর্শক আমরা একটু এপাশের বাচ্চাগুলো দেখবো। আঙ্কেলের কাছে কিন্তু কালেকশনের অভাব নাই। উনি যেটা বলতেছিল যে 4-5 জন লোক থাকে ওনার কাছে গরু ধরার জন্য। বেগুনের দামে দাম, বেগুন আর আলুর দামে দাম। এখন কি বলবো দর্শক, যে কয়টা কালেকশন এখন শেষও নাই শুরুও নাই, দেখায় শেষ করতে পারতেছে না। অনেক অনেক কালেকশন আছে। ওনার যে বাকি লোকগুলো গরু ধরে আসলো সেগুলো আমরা বললাম যে আঙ্কেল আপনি একটু ধরেন, আমাদের একটু দাম দর জানান। তো সেই এই আপনার এই লোকের কাছে কয়টা ছিল আজকে?
12টা।
এই লোকের কাছে কয়টা?
হ্যাঁ, এই লোকের কাছে 12টা।
এই এনার কাছে 12টা।
হ্যাঁ, আমরা এক মুকামে মাল করি বাবা।
একই মোকামে, একই মোকামের মাল দর্শক।
হ্যাঁ, এক মুকামে মাল।
এই যে সাইজ দেখেন, শুধু সাইজ দেখেন, দাম দর হবে। সর্বনিম্ন এইটা কয়টা আছে, কত দামের আছে?
এখানে এখন পর্যন্ত 6টা আছে, সর্বনিম্ন 10,000।
কোনটা?
এই যে এটা সর্বনিম্ন 10।
এটা দেন, সামনে দেন।
বেগুনের দামে দাম
একেবারে 10,000 টাকা দর্শক, 10,000 টাকা আবার গরু, 10,000 টাকা আবার গরু, এটা অনেকে বিশ্বাস করে না।
সর্বনিম্ন 10।
আচ্ছা, আমরা কি আপনাদেরকে আগে শিখে দিছি যে এরকম কম কিছু বলবেন?
না না না, ওইভাবে করলে তো আমাদের ব্যবসা হবে না।
অরিজিনাল যেটা পারবেন সেটাই তো বলা।
সেটাই পাবো, আমাদের 500-700 টাকা লাভ নিতে হবে।
500-700 টাকা লাভ নিতে হবে না। দর্শক অনেকেই বিশ্বাস করেন না যে 10,000 টাকায় গরুও পাওয়া যায়।
আমরা বেশি মাল ভাঙি না।
এই যে 10,000 টাকায়
আমি এই 11টাই নেবো, কত নেবেন?
200 টাকা লাভে।
আজ এখানে 10টা লড় পার্টি আছে, দেখেন 10টা মাল নিচ্ছে একসাথে।
আচ্ছা, লাটে
আমি নাটে 10টা নিব।
এনার বাড়ি কুষ্টিয়া, কুষ্টিয়া।
নিবে কুষ্টিয়া। আচ্ছা, কুষ্টিয়ার পার্টির কাছে চলে যাবে।
কুষ্টিয়াতে ভাই
একবারে 10টা নিল।
আমাদের এই কটা একটু দাম দর জানান তো। এটা কত? 10।
আমি লাটে নিব বলে
এখানে 10, এটা 10।
আচ্ছা, এটা 10। আর বাচ্চাগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটিতে। এটা কত? সাদাটা কত?
এটা 12.5।
12.5।
হ্যাঁ,
দর্শক 12.5।
হ্যাঁ, এই বাচ্চা 11,
খামারে আমি পালন করার জন্য
এটা 11,000। সাদা গরু না দর্শক, সাদা গরু এটা 11,000। এই দেশিটা কত?
এটা 14।
এটা 14,000।
হ্যাঁ, এটা দেশি গরু।
এটা দেশি গরু, এটা 14,000।
হ্যাঁ, 14,000। একটা 13, 13,000 লাল গরু দেশি।
এটা 13,000। লাল গরু দেশি 13,000। এটা কত?
এটা 12.5 দেশি গরু।
দেশি গরু 12,500।
হ্যাঁ,
দর্শক কতগুলান গরু আছে দেখেন এখানে, একবারে কতগুলা।
11 পিসই নিব আমি।
আমাদের 10টা নিল, এটা কুষ্টিয়ার ব্যাপার, 10টা নিল, 10টা।
ভাই আপনি কি পালার জন্য,
আমি এগুলা নিয়ে যাই সেট করার জন্য নিব।
সেট করার জন্য? আচ্ছা, সেট করার জন্য অলরেডি কুষ্টিয়া থেকে আসে।
আমার বাড়ি কুষ্টিয়া।
যে এই লালগুলা নিচ্ছেন নাকি? লাল এই কটা?
লালগুলো সব লালগুলো নিচ্ছে।
আমি গত হাটে ওনার 10টা নিয়ে গেছি।
আচ্ছা, কেমন ছিল? বাচ্চা আছে সবগুলা?
হ্যাঁ, সেই রকম খাই এগুলা গরু।
খাওয়া দাওয়া করে?
আমি 10টা নিয়ে গেছি, আজকে আবার 11টা আছে। আমি দাম করলাম,
হ্যাঁ,
11টাই নিচ্ছে,
দিলে আমি 11টাই নিয়ে গেছি।
দাম দর ইনশাল্লাহ।
11টা দিয়ে আমার 1000-500 টাকা লাভ হয়েছে।
আচ্ছা, 11টা বেশি মোটামুটি হাজার পাঁচেক লাভও করছে এখানে। একেবারে ছোট ছোট, তাও আবার শাহিওয়াল বাচ্চা আছে, দেশি আছে, সব মিলায় নাকি?
হ্যাঁ, সাইওয়াল আছে, দেশি আছে। হ্যাঁ হ্যাঁ, খাবার দাবার খায়।
এগুলো তো খাবার দাবার খাবে। আচ্ছা,
এরা মায়ের সঙ্গে খাওয়ার অভ্যাস আছে না, ভুসিতে পানি খাওয়াবেন।
ভুসি পানিতে খাওয়া যাবে।
হ্যাঁ, কারি কাটে দিবেন ঘাসের সঙ্গে।
আচ্ছা, মোটামুটি খাওয়ার তো সমস্যা হবে না।
না,
দর্শক আজকে যে চমক দেখালাম আপনাদেরকে, সবগুলো একেবারেই একই ভিডিওতে যে এতগুলো বকনা গরু একসঙ্গে দেখা যাওয়ার বাসা ছিল না, তবে 24টা বাচ্চা আছে না, লোকজনের অভাব নাই।
24টা বাচ্চা আছে আজকে আমাদের, 24টা দেখালাম, 24টা।
চারদিকে কিন্তু ভরপুর কালেকশন দর্শক। আর যারা চান তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, আর হাট ভিজিট করে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। এই যে বাচ্চাগুলো কিন্তু সেই জাতমানের ছিল। আর এখানে 550 টাকা জমা নাই নাকি গরুপতি?
হ্যাঁ, 550 টাকা চালান কাগজ।
550 টাকা কাগজ চালান, আমরা হাসিল বলি, চালান বলি।
হ্যাঁ হ্যাঁ,
আর এভারেজ বয়স 1.5 মাস, 2 মাস,
বয়স 1.5 মাস, 2 মাস, 1 মাস বাচ্চা আছে এখানে।
1 মাসের বাচ্চাও আছে।
হ্যাঁ, এই যে এই বাচ্চাটা 1 মাস।
এটা 1 মাসের বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চাটা 2 মাস হবে।
আচ্ছা, এটা 2 মাসের বাচ্চা।
হ্যাঁ, এটা 2 মাস, এটা 3 মাস হবে।
এই 3 মাসের বাচ্চাও আছে।
হ্যাঁ, এক কোটি বাচ্চা পাওয়া যায় না, বা ছোট করে পাওয়া যায়, বয়স কম বেশি পাওয়া যায়।
মোটামুটি সব বয়সের বাচ্চা আছে। আচ্ছা, আপনারা তো বিভিন্ন জায়গাতে কালেকশন করেন এগুলো।
হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় কালেকশন করি, এই হাটে বেশি।
এই হাট সহ পাঁচবিবি, জয়পুরহাট, রানীগঞ্জেও যাওয়া হয় ইনশাআল্লাহ।
5 পিস জয়পুরহাটে বেশি আমরা রানীগঞ্জ করি। হ্যাঁ, 3টা হাটি করি উত্তরবঙ্গের ভিতর।
দর্শক, উত্তরবঙ্গের ভিতরে এই 3টা হাটে যাওয়া হয়, আবার নওগাঁর মধ্যে ধামইরহাটে যাওয়া হয়,
হ্যাঁ, নোয়াখালী থামর, ওটা অন্য দৃষ্টি।
নওগাঁ ধামইরহাটের মধ্যেও যাওয়া হয়। দর্শক, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।